আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পাউরুটি দিয়ে ভীষণ মজাদার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো একই রেসিপিতে কিভাবে পাউরুটি দিয়ে দুই রকমের নাস্তা তৈরি করা যায় আজকের রেসিপিতে সেটাই শেয়ার করব। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এটা হচ্ছে মুরগির বুকের একটি অংশ, এখানে প্রায় তিনশো গ্রামের মতো মাংস আছে। আর এটাকে আমি এভাবে একটু চিড়ে নিয়েছি, খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ আদা বাটা, আধা চা চামচ পরিমাণ রসুন বাটা, দিলাম এক চা চামচ তেল, দুই কাপ পরিমাণ পানি দিয়ে এখন আমি মশলাগুলোকে এভাবে একটু একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গিয়েছে। এখন এই মাংসটাকে আমি সেদ্ধ করব চুলার আঁচটা মিডিয়ামে রেখে দশ মিনিটের মতো। মাংসটাকে আমি সেদ্ধ করে নিয়েছি দশ মিনিটের মতো, বা পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এই মাংসটাকে এভাবে সেদ্ধ করে নিতে হবে। এখন এটাকে আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো এটাকে এরকম মিহি করে টুকরো করে নিতে হবে। এখানে আমি দুইটি ডিমকে এরকম সেদ্ধ করে একেবারে মিহি করে এরকম করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ডিমের সাথে সামান্য একটু লবণ, দুটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি, আর সাথে দিয়ে দিচ্ছি মেয়োনিজ, এক চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। তো এখানে মেয়োনিজটা আপনারা কতটুকু খেতে পছন্দ করেন আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারবেন। এবারে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আগে থেকে রেডি করে রাখা সেই চিকেনের সাথে দিয়ে দিলাম দুইটি কাঁচামরিচ, সামান্য একটু চিনি, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ দিয়ে দিলাম লেবুর রস, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ। তো এখন এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মেয়োনিজটা আপনারা চাইলে একটু বেশি করে দিতে পারেন, যেহেতু নাস্তাগুলো আমরা ঘরে তৈরি করছি। এখানে আমি নিয়েছি তিন পিস পাউরুটি। এখন পাউরুটির এই সাইডের লাল অংশটুকু এভাবে কেটে ফেলে দিচ্ছি, আপনারা চাইলে এই অংশটুকু রেখে দিতে পারেন। এখন আমি ডিম দিয়ে যেই সালাডটি তৈরি করেছিলাম সেটা আমি পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা একটু বেশি করে দিতে চেষ্টা করবেন, এতে করে স্যান্ডউইচগুলো খেতে অনেক বেশি মজার হবে। এখন উপর থেকে আর একটি পাউরুটি দিয়ে এভাবে এটাকে একটু চেপে দিচ্ছি হালকা হাতে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন দিয়ে যেই ফুড তৈরি করেছিলাম সেটা।
এখানে চিকেনের পুর বেশি করে দিতে চেষ্টা করবেন, এতে করে খেতে অনেক বেশি মজার হবে। চিকেনের পুর আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আরও একটি পাউরুটি উপর থেকে দিয়ে এভাবে হাত দিয়ে চেপে নিচ্ছি। এবার মাঝখান থেকে একটি চুরির সাহায্যে এভাবে কেটে নিলে তৈরি হয়ে গেল খুবই মজাদার দুই লেয়ারের স্যান্ডউইচ। এটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজাদার, এটা বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।